আপনি কি চাইনিজ ভাষা শিখতে চান? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো চল্লিশটি দরকারি চাইনিজ শব্দ, যেগুলো শিখে আপনি খুব সহজে চাইনিজ ভাষায় কথা বলতে পারবেন, যা বাংলা উচ্চারণ এবং অর্থসহ। তো চলুন শুরু করা যাক। তার আগে আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন, আর প্রতিদিন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। তো চলুন শেখা শুরু করি। মিংবাই বুঝেছি। বুঝেছি এর চাইনিজ হচ্ছে মিংবাই। মিংবাই এর বাংলা হচ্ছে বুঝেছি। জিদে মনে রাখা। মনে রাখা এর চাইনিজ হচ্ছে জিদে। জিদে এর বাংলা হচ্ছে মনে রাখা। ওয়াংজি ভুলে যেও না। ভুলে যেও না এর চাইনিজ হচ্ছে ওয়াংজি। ওয়াংজি এর বাংলা হচ্ছে ভুলে যেও না। ভুলে যেও না এর চাইনিজ হচ্ছে ওয়াংজি। বাংজু সাহায্য করা। সাহায্য করা এর চাইনিজ হচ্ছে বাংজু। বাংজু এর বাংলা হচ্ছে সাহায্য করা। সাহায্য করা এর চাইনিজ হচ্ছে বাংজু। She Wang আশা করা। আশা করা এর চাইনিজ হচ্ছে she Wang. She Wang এর বাংলা হচ্ছে আশা করা। আশা করা এর চাইনিজ হচ্ছে she Wang. পুজি দাও জানি না। জানি না এর চাইনিজ হচ্ছে ফুজি দাও। ফুজি দাও এর বাংলা হচ্ছে জানি না। জানি না এর চাইনিজ হচ্ছে ফুজি দাও। জি দাও জানা। জানা এর চাইনিজ হচ্ছে জি দাও। জি দাও এর বাংলা হচ্ছে জানা। জানা এর চাইনিজ হচ্ছে জি দাও। ফুসি হুয়ান অপছন্দ করা। অপছন্দ করা এর চাইনিজ হচ্ছে পুশি হুয়ান। পুশি হুয়ান এর বাংলা হচ্ছে অপছন্দ করা। অপছন্দ করা এর চাইনিজ হচ্ছে পুশি হুয়ান। She Huan পছন্দ করা। পছন্দ করা এর চাইনিজ হচ্ছে she Huan. She Huan এর বাংলা হচ্ছে পছন্দ করা। পছন্দ করা এর চাইনিজ হচ্ছে she Huan. She Huan এর বাংলা হচ্ছে পছন্দ করা। দ্যাং অপেক্ষা করা। অপেক্ষা করা এর চাইনিজ হচ্ছে দ্যাং।
ড্যাং এর বাংলা হচ্ছে অপেক্ষা করা। অপেক্ষা করা এর চাইনিজ হচ্ছে ড্যাং। মিংথিয়েন আগামীকাল। আগামীকাল এর চাইনিজ হচ্ছে মিংথিয়েন। মিংথিয়েন এর বাংলা হচ্ছে আগামীকাল। আগামীকাল এর চাইনিজ হচ্ছে মিংথিয়েন। সিনথিয়েন আজ। আজ এর চাইনিজ হচ্ছে সিনথিয়েন। সিনথিয়েন এর বাংলা হচ্ছে আজ। আজ এর চাইনিজ হচ্ছে চিনথিয়েন। খাইমেন দরজা খোলো। দরজা খোলো এর চাইনিজ হচ্ছে খাইমেন। খাইমেন এর বাংলা হচ্ছে দরজা খোলো। দরজা খোলো এর চাইনিজ হচ্ছে খাইমেন। জুয়োপান রান্না করা। রান্না করা এর চাইনিজ হচ্ছে জুয়োপান। জুয়োপান এর বাংলা হচ্ছে রান্না করা। দাসাও পরিষ্কার করা। পরিষ্কার করা এর চাইনিজ হচ্ছে দা সাও। দা সাও এর বাংলা হচ্ছে পরিষ্কার করা। পরিষ্কার করা এর চাইনিজ হচ্ছে দা সাও। সিজাও গোসল করা। গোসল করা এর চাইনিজ হচ্ছে সিজাও। সিজাও এর বাংলা হচ্ছে গোসল করা। গোসল করা এর চাইনিজ হচ্ছে সিজাও। সিজাও এর বাংলা হচ্ছে গোসল করা। শিশো হাত ধোয়া। হাত ধোয়া এর চাইনিজ হচ্ছে শিশো। শিশো এর বাংলা হচ্ছে হাত ধোয়া। হাত ধোয়া এর চাইনিজ হচ্ছে শিশো। শি দোয়া। দোয়া এর চাইনিজ হচ্ছে she. She এর বাংলা হচ্ছে দোয়া। শ্যাংচি রাগ হওয়া। রাগ হওয়া এর চাইনিজ হচ্ছে শ্যাংচি। শ্যাংচি এর বাংলা হচ্ছে রাগ হওয়া। রাগ হওয়া এর চাইনিজ হচ্ছে শ্যাংচি। হাইফা ভয় পাওয়া। ভয় পাওয়া এর চাইনিজ হচ্ছে হাইফা। হাইফা এর বাংলা হচ্ছে ভয় পাওয়া। ভয় পাওয়া এর চাইনিজ হচ্ছে হাইফা। র গরম। গরম এর চাইনিজ হচ্ছে র।
র এর বাংলা হচ্ছে গরম। গরম এর চাইনিজ হচ্ছে র। ল্যাং ঠান্ডা। ঠান্ডা এর চাইনিজ হচ্ছে ল্যাং। ল্যাং এর বাংলা হচ্ছে ঠান্ডা। ঠান্ডা এর চাইনিজ হচ্ছে ল্যাং। অ ক্ষুধার্ত। ক্ষুধার্ত এর চাইনিজ হচ্ছে অ। অ এর বাংলা হচ্ছে ক্ষুধার্ত। ক্ষুধার্ত ক্ষুধার্ত এর চাইনিজ হচ্ছে অ। অ এর বাংলা হচ্ছে ক্ষুধার্ত। মাং ব্যস্ত। ব্যস্ত এর চাইনিজ হচ্ছে মাং। মাং এর বাংলা হচ্ছে ব্যস্ত। ব্যস্ত এর চাইনিজ হচ্ছে মাং। লেই ক্লান্ত। ক্লান্ত এর চাইনিজ হচ্ছে লেই। লেই এর বাংলা হচ্ছে ক্লান্ত। ক্লান্ত এর চাইনিজ হচ্ছে লেই। লেই এর বাংলা হচ্ছে ক্লান্ত। গাওশিং আনন্দিত। আনন্দিত এর চাইনিজ হচ্ছে গাওশিং। গাওশিং এর বাংলা হচ্ছে আনন্দিত। আনন্দিত এর চাইনিজ হচ্ছে গাওশিং। খাইশিন খুশি। খুশি এর চাইনিজ হচ্ছে খাইশিন। খাইশিন এর বাংলা হচ্ছে খুশি। খুশি এর চাইনিজ হচ্ছে খাইশিন। লু রাস্তা। রাস্তা এর চাইনিজ হচ্ছে লু। লু এর বাংলা হচ্ছে রাস্তা। রাস্তা এর চাইনিজ হচ্ছে লু। যান দাঁড়ানো। দাঁড়ানো এর চাইনিজ হচ্ছে যান। যান এর বাংলা হচ্ছে দাঁড়ানো। দাঁড়ানো এর চাইনিজ হচ্ছে যান। যান এর বাংলা হচ্ছে দাঁড়ানো। সু বের হওয়া। বের হওয়া এর চাইনিজ হচ্ছে সু। সু এর বাংলা হচ্ছে বের হওয়া। বের হওয়া এর চাইনিজ হচ্ছে ছু।
হু এই ফিরে যাওয়া। ফিরে যাওয়া এর চাইনিজ হচ্ছে হুয়েই। হুয়েই এর বাংলা হচ্ছে ফিরে যাওয়া। দাও পৌঁছানো। পৌঁছানো এর চাইনিজ হচ্ছে দাও। দাও এর বাংলা হচ্ছে পৌঁছানো। লাই আশা। আশা এর চাইনিজ হচ্ছে লাই। লাই এর বাংলা হচ্ছে আশা। এই ছিল আজকের চল্লিশটি চাইনিজ শব্দ, যা আপনি শিখে খুবই সহজভাবে চাইনিজ ভাষায় কথা বলতে পারবেন। একই শব্দ কয়েকবার করে রিপিট করা হয়েছে যাতে করে আপনি খুব সহজভাবে শব্দগুলো বুঝতে পারেন। পরবর্তীতে আপনি কোন টপিক্সের উপরে ভিডিও চান অথবা কেমন ধরনের শব্দ চান অবশ্যই কমেন্ট করে আপনার মতামত শেয়ার করবেন। আপনার পছন্দ অনুযায়ী আমরা তুলে ধরব আপনার সেই লেকচারগুলো, যেগুলো থেকে আপনি খুবই সহজে চাইনিজ ভাষায় কথা বলতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন।